তিস্তা নদী বাংলাদেশের জন্য জীবনরেখা, কিন্তু ভারত বছরের পর বছর একতরফাভাবে এর পানি প্রত্যাহার করে নিচ্ছে। ফলে বাংলাদেশের পাঁচটি জেলার অন্তত দুই কোটি মানুষ ভোগান্তির শিকার। শুকনো মৌসুমে তীব্র পানির সংকটে ফসল ফলানো অসম্ভব হয়ে পড়ে, আর বর্ষার হঠাৎ পানি ছেড়ে দিয়ে ভয়াবহ বন্যা তৈরি করে। এই অবিচারের বিরুদ্ধে এবার তিস্তা নদীতে নেমে প্রতিবাদ জানাচ্ছেন আন্দোলনকারীরা।
আমরা সবাই সকাল থেকে খেয়ে না খেয়ে এখানে অবস্থান করতেছি এই আটচল্লিশ ঘন্টা কর্মসূচিকে আমরা বাস্তবায়ন করার জন্য।
তিস্তা আন্তর্জাতিক নদী, কিন্তু ভারত যেন একে নিজেদের ব্যক্তিগত সম্পত্তি বানিয়ে ফেলেছে। যখন চায় পানি আটকে রাখে, বিদ্যুৎ উৎপাদন করে, অথচ বাংলাদেশকে ন্যায্য হিস্সা দেয় না। বর্ষা এলেই হঠাৎ বিশাল পরিমাণ পানি ছেড়ে দিয়ে বাংলাদেশের বন্যা সৃষ্টি করে, গ্রামের পর গ্রাম ভাসিয়ে দেয়, মানুষের ঘরবাড়ি ধ্বংস করে। এই অন্যায়ের প্রতিবাদে এবার তিস্তা নদীর দুই তীরে আন্দোলনে নেমেছেন হাজারো মানুষ। তিস্তার পানি চাই, ভারতের আগ্রাসন বন্ধ করো, এমন স্লোগানে মুখরিত পুরো এলাকা। তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটি প্লাকার্ড হাতে প্রতিবাদ জানাচ্ছে। তাদের দাবি একটাই, তিস্তার পানির ন্যায্য হিস্সা নিশ্চিত করতেই হবে। তিস্তা রক্ষা আন্দোলনের অংশ হিসেবে আটচল্লিশ ঘন্টার অবস্থান কর্মসূচি পালিত হচ্ছে। আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন বিএনপির কেন্দ্রীয় নেতা আসাদুল হাবিব দুলু। লালমনিরহাট, রংপুর, নীলফামারী, গাইবান্ধা সহ এগারোটি ভেন্যুতে চলছে এই কর্মসূচি। হাজারো কৃষক, সাধারণ মানুষ, রাজনৈতিক কর্মী সবাই একসঙ্গে তিস্তার দুই পারে দাঁড়িয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আন্দোলনকারীদের বক্তব্য স্পষ্ট, আমরা পানির ন্যায্য হিস্সা না পাওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব। ভারতের অন্যায় সিদ্ধান্তের কারণে আমরা চাষাবাদ করতে পারছি না, খেতে পারছি না, অথচ বর্ষার সময় আমাদের এলাকা ডুবিয়ে দেয়। বিএনপির কেন্দ্রীয় নেতারাও সরাসরি এই কর্মসূচিতে অংশ নিয়েছেন। তারা বলেছেন, তিস্তা এখন মরুভূমি হয়ে গেছে, ভারত আন্তর্জাতিক নদী আইন লঙ্ঘন করছে। বিশ্ববাসীকে আমরা দেখাতে চাই কিভাবে তিস্তার পানি কেড়ে নেওয়া হয়েছে। বাংলাদেশ এবার আর চুপ থাকবে না। আন্তর্জাতিক ফোরামে এই অন্যায়ের বিরুদ্ধে কূটনৈতিকভাবে লড়াই শুরু হয়েছে। তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়ন করে এই সংকটের স্থায়ী সমাধান করতেই হবে। তিস্তা নিয়ে লড়াই আজ শুধু একটি নদীর পানি নিয়ে নয়, এটি কোটি মানুষের জীবন মরণ সংগ্রাম। এই আন্দোলন কি ভারতকে টনক নড়াবে? তিস্তার পানি কি বাংলাদেশ তার ন্যায্য হিস্সা পাবে? আপনার মতামতটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করুন, কারণ তিস্তা বাঁচানো মানে বাংলাদেশ বাঁচানো।